নমস্কার বন্ধুরা, অন্যদিনের মতো আমার ছোট্ট রান্নাঘরে চলে এলাম একটা নতুন রেসিপি নিয়ে। যে রেসিপিটা আমি আজকে বানাবো একেবারে আগুন ছাড়া, আর কোনো জিনিসপত্র আমার এখানে লাগবে না, না আছে কড়া না খুন্তি, কিছুই লাগবে না। তো জিনিসটা কি বানাবো সেটাই আপনারা দেখতে থাকুন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। আর যে জিনিসটা দেখাবো সেটা কিছু লোকের হয়তো, কিছু বন্ধুদের হয়তো মনে পড়ে যাবে। সবাই তো চা, ডিম ভাজা, মাছ ভাজা সবাই তো করে খাচ্ছে, আমি বা বাবা কেন বাদ যাই? তো আমিও আজ বানিয়ে ফেললাম একটা ছোটোবেলার রেসিপি, যেটা কিনা মা ঠাম্মিরা করতো আর আমরা মজা করে খেতাম। তো চলুন তাহলে সেটা কী রেসিপি আমি বানাবো। তো প্রথমেই দেখলেন একটা বেগুন নিয়েছি, বেগুনটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। ধুয়ে এবারে যে দেখুন যে বোঁটাটা আছে তা থেকে খানিকটা বাদ দিয়ে আমি রেখে দিয়েছি, ওটা কিন্তু বাবু আমার পরে কাজে লাগবে। এবারে আমি একটা ছুরি দিয়ে এইভাবে একটু দাগ কেটে নিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন। এবারে আমি করব একটা চামচ নেব। আর যা গরম পড়েছে বাবা, একেবারে বিয়াল্লিশ তেতাল্লিশ একচল্লিশ ডিগ্রি তো গরম, এরকম গরম কোনোদিনই পাইনি। এত বড়টা হয়ে গেলাম, এইরকম গরম একবারও কিন্তু কোনো বছরই আসেনি। কি বন্ধুরা, ঠিক বললাম তো? তো দেখুন কথা বলতে বলতে বেগুনের শাঁসগুলো এইভাবে একটু ঘুরিয়ে ঘুরিয়ে কেটে নেব। আর এই গরমে একেবারেই ভাত ফাত খেতে একেবারেই ভালো লাগে না, একেবারেই রুচি নেই। যা কিছু রান্না করছি ভালো লাগছে না। কর্তামশাই বলছে তোর অন্য কিছু রান্না করো তো, একটু খাই, বেশ একটু টক টক। তো আমিও বানিয়ে ফেললাম। তো এইভাবে কথা বলতে বলতে বেগুনগুলোর শাঁসগুলোকে বের করে নেব। তো দেখুন কি সুন্দর বেরিয়ে যাচ্ছে। তো এবারে ফাইনাল আমি বের করে নিলাম, নিয়ে আর এই যে দেখুন কতটা নরম লাগছে এবারে, যেহেতু ভিতরে ফাঁপা হয়ে গেছে। এবারে এটাকে আমি এক সাইড করে রেখে দিলাম। এবারে এই বেগুনগুলো আমি ছুরি দিয়ে একটু ছোট ছোট করে কুচিয়ে নেব। আপনারা বঁটি দিয়েও করতে পারেন। তো এইভাবে করে বেগুনগুলোকে কুচিয়ে নিলে কি হয়, বেগুনগুলো খেতে কিন্তু খুব ভালো লাগবে আর বানাতেও কিন্তু বেশ ভালো লাগবে। তো আমি কিন্তু এখনও বলিনি, তো আপনারা যদি বুঝতে পারেন যে আমি কী বানাচ্ছি তাহলে অবশ্যই আমাকে বন্ধুরা কমেন্ট করে জানাতে পারেন। আর হ্যাঁ বন্ধুরা, এইটা করতে করতে ভুলেই তো গেছি, আপনারা কোন বন্ধু কোথা থেকে আমার এই ভিডিওটা দেখছেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। এবারে আমি অল্প একটু লবণ হলুদ মাখিয়ে এটাকে আমি সাইড করে দেব। এবারে যে বেগুনটা রয়েছে এই বেগুনের মধ্যে অল্প একটু লবণ, একেবারেই অল্প লবণ, একটু সামান্য হলুদ গুঁড়ো আর কিছুটা পরিমাণ সর্ষের তেল, ওই হাফ চামচের মতো সর্ষের তেল। এবারে দেয়া হয়ে গেলে বেগুনটা ঘুরিয়ে ঘুরিয়ে ভালো করে কিন্তু মাখিয়ে নিতে হবে, যাতে বেগুনটা খাওয়ার সময় আলনোটা মনে হবে না। এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে মেখে নেব। আর এইটা করে আমি দুই থেকে তিন মিনিট রেস্টে কিন্তু রেখে দেবো। তাহলে বেগুনটা কি হয়, যখন খাবো তখন কিন্তু টেস্টটা ভালো আসবে।
এবারে এখানে একটা তাওয়া নিয়ে নিয়েছি, তাওয়াটা বেশ গরম হয়ে গেছে। এবারে নিয়ে নিলাম এক চামচ পাঁচ ফোড়ন, এক চামচ সাদা সর্ষে, এক চামচ কালো সর্ষে, নিয়ে নিলাম গোটা ধনে, এখানে জিরে আর গোলমরিচ, আর নিয়ে নেব চারটে শুকনো লঙ্কা। বেশ ভালো করে মুচমুচে করে ভেজে নেব। যতক্ষণ গন্ধ সুন্দর একটা গন্ধ না আসে ততক্ষণ অবধি কিন্তু ভাজতে হবে। আর সর্ষেটা দেখবেন একটু ফুটফাট করে ফাটতে পারে, তো খুব সাবধান। এবারে ওইটা তো আমার হয়ে গেল। এবারে বেশ কিছুটা এখানে পরিমাণ মতো তেঁতুল নিয়েছি। হুম উফ, তেঁতুলগুলো দেখলে এত জিভে জল চলে আসছে, কি বন্ধুরা আপনাদেরও আসছে তো? এবারে তেঁতুল থেকে যে শিরাটা আছে এই শিরাটাকে আমি বাদ দেবো। আর ওই যে একটু তেঁতুলের মধ্যে একটু খোলা রয়েছে না, সেগুলোকে বাদ দেবো। কেন এগুলো গালে পড়লে খেতে কিন্তু একেবারেই ভালো লাগবে না। এগুলো আমি বাদ দিয়ে দেবো। তো বন্ধুরা তেঁতুলগুলো যতটা দেখতে খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। তো আমার তো এক্ষুনি এখন এই জিভে জল চলে আসছে। এবারে আমি যে তেঁতুলের বীজগুলো কিন্তু ফেলিনি, বীজগুলো কিন্তু মানে যখন গালে দেবো তখন কিন্তু সুন্দর খেতে লাগবে, তার জন্য ফেলিনি। এবারে আমি দিয়ে দেবো যে ভাজা মশলা, আর ওই এক বাটির একটুখানি তেল, আমি সর্ষের তেল দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে এগুলোকে ভালো করে আষ্টে পিষ্টে ভালো করে কিন্তু হাত দিয়ে মেখে নেব। আর ওই যে তেঁতুলগুলো একে অপরের সাথে যে জুড়ে আছে না, সেগুলোকে একটু ছাড়িয়ে নিতে হবে, তবেই তো খেতে ভালো লাগবে। এবারে এইভাবে একটু হাত দিয়ে ছাড়িয়ে ছাড়িয়ে নিয়ে আর ভালো করে হাত দিয়ে খুব সুন্দর করে মেখে নেবো, যেন মনে হচ্ছে এক্ষুনি খেয়ে নিই। আর তেঁতুল তো সবাইয়ের পছন্দ। আর দেখুন কত সুন্দর মাখা হয়েছে, যেন মনে হয় এক্ষুনি খাওয়া যাবে। না না না, এক্ষুনি খেলে হয়, এ তো কাজ আছে। এবারে যেটা করবো কিনা, যে পুরটা বানিয়েছি তেঁতুলে, এবারে বেগুনের মধ্যে পুরটাকে ভরে নেব। এখনও কিন্তু কাজ বাকি, এখনও শেষ হয়ে যায়নি কিন্তু। এইভাবে করে একটু চেপে চেপে ভরে নেব। কি বন্ধুরা, আমার রেসিপিটা কেমন হয়েছে? এইবারে তো ছাদে চলে এলাম রোদে, দেখি তো ব্যাটাকে এক রোদে শুকনো করতে পারি কিনা। এইভাবে একটা কাপের মধ্যে শুকনো করতে দিয়েছি। আমার কিন্তু বাবু এক রোদেই হয়ে গেছিলো। তো দেখুন, এবারে একদিন পর আমি আপনাকে দেখাচ্ছি। এটা কিন্তু রাতের দিকে তুলে নিতে হবে, কারণ ছাদে তো অনেক রকমের বিড়াল বলুন উঠতেই পারে, ছাদ বেয়ে ছাদ উঠতে পারে, তার জন্য এটা কিন্তু সেফ রাখতে হবে, যেটা যেহেতু আমরা খাবো। আর ব্যাটা শুকিয়ে পাকিয়ে দেখুন কত সুন্দর একটা হয়ে গেছে। আজ তো খাবোই ব্যাটাকে। তো চলুন তাহলে সেই খাওয়াটাও আপনাদেরকে দেখাবো। চলে এলাম। এখন যেহেতু দুপুর তিনটে, খাওয়া দাওয়া হয়ে গেছে, একটু ঘুমানো হয়ে গেছে। এবারে ছেলে মেয়ে কর্তামশাই নিয়ে বসে পড়লাম। তো দেখুন বন্ধুরা, এবারে এই যে ছুরি দিয়ে ব্যাটাটাকে কাটছি, কেটে এবারে খাবো।
দারুণ লাগবে কিন্তু। কি বন্ধুরা, দেখে জিভে জল চলে আসছে তো? তো আমার মতো অবশ্যই কিন্তু বানিয়ে ফেলুন একদিনে এই রেসিপিটা। তো আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে একটা তো লাইক দেবেন, আর বন্ধুদের সঙ্গে একটু প্লিজ শেয়ার করে দেবেন। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, ভালোবেসে যদি সাবস্ক্রাইব করেন খুবই ভালো হয়। তো এখানে ছেলে খাচ্ছে, দেখুন তো কেমন লাগে। তো যদি আপনাদের একটু পাঠাতে পারতাম খুবই ভালো হতো, কিন্তু উপায় নেই। এখানে দেখুন বগড়া হচ্ছে, এই মেয়ে খাচ্ছে, আর ওই যে পাশে ছেলে আছে, ছেলে খাচ্ছে, আর এদিকে কর্তামশাই তো আছে। তো তাহলে বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করতে হচ্ছে। আপনারাও প্লিজ বানিয়ে একবার দেখতে পারেন, দারুণ লাগবে। আর ছোটোবেলার কথা তো মনে পড়বেই পড়বে, এই গ্যারেন্টি আমি দিতে পারি। তো আজকের মতো ধন্যবাদ।